কোনো টাকা জালিয়াতি হয়নি, ব্যাংক থেকে হয়েছে, কমার্শিয়াল ব্যাংক থেকে। আমরা ব্যাংকে টাকা গচ্ছিত রাখি। আমাদের সমস্ত প্রজেক্টে আমরা না, সমস্ত ডিপার্টমেন্ট মানুষ বিশ্বাস করে ব্যাংকে তাদের আমানত, তাদের অর্জিত অর্থ জমা রাখে নিরাপত্তার জন্য। তো আমাদের আগরতলা পৌর নিগমের বিভিন্ন যে সামাজিক প্রকল্প বা উন্নয়নের যে কাজগুলি, যে টাকাগুলি কেন্দ্রীয় প্রকল্পের হোক বা রাজ্য সরকারের হোক বা পৌর নিগমের ট্যাক্সের টাকা হোক, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংকে আমরা অ্যাকাউন্টে টাকাগুলি রাখি। প্রয়োজনে যখন কাজ হয় তখন টাকা তুলে কাজ করা হয়। তো সে সামগ্রিকত আমরা UCO ব্যাংকে আগরতলা ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চে আমাদের টাকা ছিল অ্যাকাউন্টে। আমরা যখন মান্থলি রিপোর্ট বের করে দেখেছি আমাদের 4 পর্যায়ে হায়দ্রাবাদের বেসরকারি মানে সংস্থা ফ্রড, জালিয়াতি করে ব্যাংক থেকে 16 কোটি টাকা আমাদের অ্যাকাউন্টে তুলে নিয়ে গেছে। তো যে নাম্বার চেকে টাকা তোলা হয়েছে এগুলি clone cheque, false cheque সব তো, কারণ আমাদের অরিজিনাল চেক আমাদের ব্যাংকে আমাদের এখনো পৌরসভাতে আছে, কেশিয়ারের কাছে আছে। আমরা কোনো চেক ইস্যু করিনি। এটা ব্যাংকের হয়তো যোগ থাকতে পারে, আমি জানি না কারা কারা যুক্ত। তো আমরা এফআইআর করা হয়েছে আমাদের পৌর নিগম পক্ষ থেকে। আমরা ব্যাংকের চিঠি দিয়েছি যে আমাদের যে আমরা টাকা জমা রেখেছিলাম, টাকা আমাদের ফেরত দিয়ে দাও। আর দ্বিতীয়ত এটা সুষ্ঠু তদন্ত হোক, কারা কারা জড়িত আছে, কারণ আমাদের ধারণা হয়তো আরো অন্য লোকের টাকাও এইভাবে গচ্ছিত নষ্ট হয়ে যেতে পারে। প্রথমে যেহেতু সরকারি সংস্থা থেকে বেরিয়ে গেছে টাকা রাখা, তো বিভিন্ন মানুষকে সচেতন সতর্ক থাকা উচিত। ব্যাংকের প্রতি আমাদের আস্থা থাকে, বিশ্বাস থাকতেই হবে, কারণ আমরা টাকা কোথায় রাখবো? আর সরকারি টাকা তো ব্যাংকেই রাখতে হবে, প্রয়োজনে যখন তোলানো হয় কাজ করার পর। কিন্তু এটা আমরা লক্ষ্য করেছি UCO ব্যাংক থেকে আমাদের প্রায় 4 পর্যায়ে চারটা হায়দ্রাবাদের প্রতারিত সংস্থা অ্যাকাউন্ট থেকে টাকা তুলে। কাজে এটা দায়িত্ব সম্পূর্ণ ব্যাংকের, আমাদের কোনো বিষয় নাই, কারণ আমরা ব্যাংকে টাকা রাখি বিশ্বাস করে বিভিন্ন ব্যাংকে, শুধু UCO ব্যাংক, আমাদের অনেক শাখাতে আমাদের আগরতলা কর্পোরেশনের টাকা জমা দেওয়া আছে। প্রয়োজনে আমরা যখন যেটা পেমেন্ট করা হয় তখন টাকা তোলা হয়। তো আমরা তুলতে গিয়ে দেখি যে আমাদের 16 কোটি টাকাও ব্যাংক থেকে হাতিয়ে হয়ে গেছে। এটা ব্যাংক কর্তৃপক্ষের দায়িত্ব। ব্যাংক কর্তৃপক্ষ আমাদের বলেছে আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে দিতে।
পুরসভার কোনো কেউ জড়িত নেই?
আমি বলতে পারি না, কারণ বিষয়টা হচ্ছে টাকাটা ব্যাংকের কাছে আমরা রেখেছি, ব্যাংক থেকে টাকাটা অন্যরা প্রতারিত নিয়ে গেছে। এটা তো আমাদের চেক আমাদের কমিশনার সই করে নিত, জাল করে সবটা নিয়ে গেছে। এটা দায়িত্ব হচ্ছে ব্যাংকের, যে কারা কিভাবে তার পেমেন্ট করলে ব্যাংকের কর্মী জড়িত কিনা আমি জানি না, আমাদের পৌর নিগমের কর্মী জড়িত আছে আমিও জানি না। কিন্তু আপাত দৃষ্টিতে যেটা বোঝা যায় যে এখানে আমাদের কিছু করণীয় নেই, আমরা কোনো চেক প্রদান করিনি, আমরা কোনো কোম্পানিকে বরাদ দিইনি। তা আমাদের টাকা রাখলাম বিশ্বাস করে UCO ব্যাংকের কাছে, তাদের থেকে ব্যাংক টাকা খোয়া গেছে, এটা দায়িত্ব তাদের সম্পূর্ণ। আমরা
তাদের কাছে আইনগত কি ব্যবস্থা নেওয়া হবে?
না না, আইনগত বলতে আমরা চিঠি দিয়েছি, আমরা এফআইআর করেছি পশ্চিম থানা, আমরা বলেছি যে এটা সুষ্ঠু তদন্ত হোক আর আমাদের টাকা যাতে আমাদের ফিরিয়ে দেওয়া হয়, এটাই।